তো কেমন আছেন আপনারা? চলে এসেছে আবার নাসির খান, আমি ছাড়া আসবে আবার কারা।
কি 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 কি?
ওয়েস্ট বেঙ্গলের রাজু দা এখন চলছে ফেমাসে, সেটা হোক রোস্টারের কাছে হোক ফুটবলারের কাছে, যার কাছে হোক না কেন, রাজুদার নাম মানে এখন এক বছর থাকবে। অ্যাংরি ম্যানের একটু ভিডিও দেখে নেবো, অ্যাংরি ম্যানকে এআই দ্বারা কিভাবে অপমানিত করা হচ্ছে। অ্যাংরি ম্যানের তরকারিটা দেখলে এত রিচ আর এত মশলা দেয় যেন খেয়েই একবারে বাথরুম ছুটতে হবে। খাবার সাথে এমনটা করা ঠিক নয় রে, এই মুখে করে তরকারি ঢালছে যে অ্যাংরি ম্যান। রাজুদার পরোটা এতটাই ফেমাস যে পুলিশ এখন খেতে আসছে রাজুদার পরোটা। সবাই বলছে কাজুদার ভিডিও দাও, কাজুদার ভিডিও দাও। রাজুদার বন্ধু এখন কাজুদা ম্যানেজার, ওই দিকে কেউ দাঁড়াবে না।
ওদিকে কেউ দাঁড়াবে না, ওদিকে কেউ দাঁড়াবে না।
ফুটবলাররা কাজুদাকে নিয়ে খুব মজা করছে।
আজকে কিছু একটা হবে।
আচ্ছা,
মানে ফুটবলারদেরকে কি বলবো, পাগল না হলেও পাগল বানিয়ে দেবে কাজুদাকে।
সঠিক বলেছেন।
কাজুদার ভিডিও চাই, কাজুদার ভিডিও চাই, কাজুদার ভিডিও চাই।
চল আ, চল যা।
গাইস চিন্তা করো না, কাজুদা এখন যা বলবে তাই ভাইরাল। ও বিহারি বলছে না হিন্দি বলছে না বাংলা বলছে, বোঝা মুশকিল।
একটা প্লেটে 3 গো পরাঠা, আনলিমিটেড তরকারি, एक टुकड़ा আপেল পেঁয়াজ, एक तो मिर्चा, मात्र 30 रुपया। उससे टिकट का टिकट नहीं मिलेगा।
তিনটাকে মিক্স করে বলছে ও। যা বলেছে এটাই রাজুদার কাছে অনেক।
ঠিক বলেছে দাদা।
ও যে পেরেছে বলেছে এই আমার কাছে অনেক।
অনেক টাকা মার খেয়ে যাচ্ছে।
টাকাটা রাখো, এইভাবে আমার প্রচুর প্রবলেম হয়ে যাচ্ছে।
অনেক টাকা মার খেয়ে যাওয়া হচ্ছে।
চুপ কর। তো গাই, রাজু দা সবসময় ভাইরাল ছিল ওয়েস্ট বেঙ্গলে, এখনো ভাইরাল আছে আর সবসময় ভাইরাল থাকবে, তাই চিন্তা করো না, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য বাই।
এই চুপ কর, চুপ কর, ব্যবসার সময় আউট কোনো কথা বলবি না।
मैं नहीं बताऊंगा।